আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের সাথে একটা unboxing রিভিউ শেয়ার করব। আমি আমার বাচ্চার জন্য তিনটা প্রোডাক্ট অর্ডার করেছি Sanayasshop থেকে। আজ আপনাদেরকে দেখাবো কী কী অর্ডার করেছি। প্রথমে আমি অর্ডার করেছি একটা রোল্ড কাউহেড রোল্ড ওটস। এখন এই রোল্ড ওটসটা এত নকল হয়ে গিয়েছিল যে আমি হচ্ছে কোন পেজ থেকে কিভাবে অর্ডার করব এবং অরিজিনালটা পাবো বুঝতে পারছি না। তো এই পেজে কাউহেড রোল্ড ওটসের অরিজিনালি পাওয়া যায় এবং ওনাদের অরিজিনাল চেনার যে মানে উপায়গুলো সেগুলো সবগুলি ফুলফিল করেছি বলে আমি এই পেজ থেকে অর্ডার করেছি। এরপরে হচ্ছে এখানে থেকে অর্ডার করেছি একটা অ্যাভিনো বেবি সুদিং রিলিফ। এটা বডি প্লাস হচ্ছে ফেস দুটাতে ইউজ করা যাবে এবং এটা হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য ভালো হবে। এরপরে আমি অর্ডার করেছি হচ্ছে যে বায়োডার্মা জেল মসন্ট। এটা হচ্ছে আমি বাচ্চার গোসলের জন্য মেনলি ইউজ করব। আমার বাচ্চার স্কিনটা ইদানিং খুবই র্যাশ হচ্ছে, সেন্সিটিভ স্কিন, যার কারণে হচ্ছে আমি এগুলো চুজ করেছি। দেখি এগুলো হচ্ছে কেমন হয়, আশা করছি এগুলো ভালো হবে। আপনারাও চাইলে Sanayasshop থেকে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।